আমাদের বাংলাদেশে বিডিএস জরিপের কাজ শুরু হয়ে গেছে, অনেক জেলাতেই এই কাজ চলতেছে, তাই খুব দ্রুত আমাদের জেলায়ও চলে আসবে। তাই আমরা সবাই আমাদের জমির কাগজপত্র নিয়ে রেডি থাকব। যারা পৈতৃক সম্পত্তির মালিক, ওয়ারিশান মালিক হয়েছেন, তারা চারটি পর্চা রেডি রাখবেন। সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং বিএস খতিয়ান, এই চারটি পর্চা রেডি রাখবেন এবং সেই সাথে নিজ নামে নাম জারি করা কাগজগুলো রেডি রাখবেন। আর যারা ক্রয় সূত্রে মালিক, দলিল দিয়ে জমি ক্রয় করেছেন, তাদেরকে ভায়া দলিল রাখতে হবে। আপনি যার কাছ থেকে কিনছেন সে এই জমি কোথা পেল, তার আগে কে কোথায় পেল, এভাবে এই এইভাবে সমস্ত দলিল, ভায়া দলিলগুলা এইভাবে দুটা তিনটা পাঁচটা সাতটা দলিল হইতে পারে। এবং নিজ নামে নামজারি করা, আপনি নিজের দলিল এবং নিজ নামে নামজারি করায়া রেডি রাখবেন এবং সাথে ওই পর্চাগুলো রাখবেন, চারটি পর্চা আপনার কাছে রাখবেন। যাদের এলাকায় চারটি পর্চা হয়েছে তারা চারটি এবং যাদের এলাকায় তিনটি পর্চা হয়েছে তারা তিনটি। এভাবে কাগজপত্র রেডি রাখলে আমরা বিডিএসের যে স্মার্ট কার্ড দিবে আমাদেরকে, আমাদের সবার নাম ওই বিডিএসে উঠবে এবং আমরা স্মার্ট কার্ড পাবো সবাই। আর স্মার্ট কার্ড দিয়ে আমরা আমাদের জমি ক্রয় এবং বিক্রয় করতে পারবো। যখন আমরা ক্রয় করব আমাদের নামে এই কার্ডেতে কার্ডের মধ্যেই আমাদের জমিটা যোগ হবে এবং যখন বিক্রি করব কার্ডের থেকে এই জমিটা মাইনাস হবে। তাই সবাই আমরা সতর্ক হয়ে কাগজপত্র রেডি রাখব ক্রয় বিক্রয় করার জন্য এবং আমাদের যাতে কারো কোনো ক্ষতি না হয়, আমরা সবাই যেন ভালোভাবে আমাদের কাগজপত্রগুলা উপস্থিত রাখতে পারি এবং বিডিএসে আমাদের নাম ভালো করে উঠাতে পারি, আমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেজন্য আমরা সবাই সতর্ক থাকব। আশা করি আপনার দের সবার উপকার হবে। ভবিষ্যৎ এই আমাদের এখানে এই নামজারি এইটাই আমাদের শেষ জরিপ, বাংলাদেশে আর কোনো জরিপ হবে না। তাই সবাই সতর্কভাবে যার যার সম্পদ, যার যার কাগজপত্র করে নেবেন। ধন্যবাদ সবাইকে।